আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। যারা ঝাল খেতে পছন্দ করে তাদের কাছে রামেনটা খুবই পছন্দের, কিন্তু বাসায় তো সবসময় থাকে না। তাই নুডলস দিয়ে কিভাবে সহজে রামেন তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করব। খুবই অল্প উপকরণে অল্প খরচের মধ্যে এটা বানিয়ে নিতে পারবেন, আর খাওয়ার পরে বুঝতেই পারবেন না এটা আপনি বাসায় বানিয়েছেন। এত বেশি মজার আর দেখতেও খুব লোভনীয়। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। যখন পানিটা ফুটে উঠবে তখন আমি এখানে দুই প্যাকেট নুডলস দিয়ে দিচ্ছি। দুই প্যাকেট নুডলসের জন্য এখানে দুই কাপ পানি ব্যবহার করেছি। এখন আমি একটা চামচ দিয়ে নুডলসগুলো ছড়িয়ে দিব যেন ঝরঝরে হয়ে থাকে। এরপর আমি নুডলসের সাথে যে মশলাগুলো ছিল সেই মশলাটাও দিয়ে দিব। মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নুডলসটা কিন্তু একেবারে বেশিও সিদ্ধ করা যাবে না, একেবারে ঝরঝরে হয়ে যখন সিদ্ধ ভাবটা চলে আসবে তখন তুলে নিব। আমার নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে তুলে নিব, কিন্তু পানিটা ফেলে দেওয়া যাবে না, পানিটা রেখে দিতে হবে। আমি কিছু সসেজ কেটে নিয়েছি, সেগুলো এখন তেলে একটু ভেজে নেব। বাসায় ছিল তাই আমি ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, দিলেই খেতে ভালো লাগে। পাঁচ থেকে ছয় মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব, তারপর তুলে রেখে দিব। সসেজ ভেজে নেওয়া তেলটাতেই আমি এক চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিব। এরপর একটা বাটিতে নুডলস সিদ্ধ করা যে পানিটা রেখেছিলাম সেটাই প্রথমে দিয়ে দিব। তারপর দিয়ে দিব এখানে এক চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস আর দুই চামচ পরিমাণ টমেটো সস। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আপনারা ঝাল খেতে যেমন পছন্দ করেন পরিমাণটা ঠিক ততটুকুই দিবেন। আমি একটু অল্প পরিমাণেই দিয়েছি। সসটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিব। নুডলসটা ভালো করে মিশিয়ে নেব। এরপর যে রসুন দিয়ে তেলটা গরম করে নিয়েছিলাম সেটাই এখন দিয়ে দিব। এই গার্লিক অয়েলটা ব্যবহার করলে নুডলসটা খেতে খুবই মজা হয়, রামেনটার স্বাদটাই অন্যরকম মজা হয়। এরপর উপর দিয়ে কিছু সাদা তেল দিয়ে দিব। তারপর এখানে হাফ সিদ্ধ করা ডিম ব্যবহার করব। রামেনের সাথে কিন্তু হার্ড বয়েল করা ডিমটা ব্যবহার করা যাবে না, হাফ বয়েল করা ডিমটা ব্যবহার করতে হবে। কুসুমটা একটু হালকা কাঁচা কাঁচা থাকবে। তারপর এখানে সসেসগুলো দিয়ে দিব।
আমাদের রামেনটা প্রায় রেডি। নুডলস দিয়ে বানানো এই রামেনটা খেতে এত বেশি ভালো লাগে, আপনি যদি বাসায় একবার ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। অল্প উপকরণে থাকা বাসায় বানিয়ে নিতে পারবেন রেস্টুরেন্টের থেকেও দ্বিগুণ স্বাদের রামেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম মজার সহজ রান্নার রেসিপিগুলো পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।